আমি তখন রাত্রি একটা আটান্ন বাজে বিকট আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ি। উঠে পড়ে আমি বলছি উঠো তো, কিসের একটা আওয়াজ হলো। উঠে তখন আমি ছাদে আসলাম। ছাদে এসে চারিদিকে তাকিয়ে দেখলাম কোনো কাউকে কিছু দেখতে পেলাম না, শুধু আওয়াজই শুনতে পেলাম। দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লাম আমি।
কখন ঘটেছে বোম?
হ্যাঁ, রাত্রি তখন একটা আটান্ন বাজে।
কখন ঘটেছে? তারপর সকালে কি জানতে পারলেন?
সকালে কেউ, আমি রীতিমতো দোকান যেমন খুলি, দোকান খুললাম, দোকানে সব আলোচনা হচ্ছে, টায়ার বাস্ট হয়েছে, কেউ বললো বোম পড়েছে। তারপরে কিছুক্ষণ পরে আবার আমরা সবাই লোকজন আসলো, যখন গেলাম, গিয়ে দেখছি এরকম একটা সকেট পড়েছিল ওই টাউন সভাপতির বাড়ির সামনে।
কার বাড়িতে?
কটা আপনি যখন শব্দটা শুনতে পান, কিরকম শব্দ এবং কোন দিক থেকে শব্দটা এসেছে?
ও কোনো কিছু বুঝতে পারিনি, আমরা তো ঘুমিয়েছিলাম। একটা আওয়াজ শুনলাম, ভাবলাম হয়তো টায়ার বাস্ট হয়েছে। তারপর উঠলাম, উঠে চারিদিকে তাকালাম, কোনো গাড়ি টাড়ি কিছু দেখতে পেলাম না। আবার পুনরায় গিয়ে শুয়ে পড়লাম।
এই ক্ষেত্রে বলতে গেলে আমি তো অন্যান্য দিনের মতন গত রাত্রেও ঘুমিয়ে গেছিলাম। আমার বাড়িতে আমার ছেলেরা সব ছিল। এখন রাত্রে আনুমানিক দেড়টার পরে আমার বাড়ির সম্মুখে বিরাট একটা শব্দ হয়। তারা শুনে শুনে আমাকে কিন্তু বলেনি যে কী হয়েছে, হয়তো এটা টায়ার ফাটা বা যে কোনো অনুমান করেছে যে কিসের শব্দ, কিছু বলেনি। আমি সকালবেলা প্রতিদিনের ন্যায় আজকে উঠে সামনে আমার চায়ের দোকান, বৌদিদের তারকদার চায়ের দোকান, ওখানে যাই। আজকেও গিয়ে চা খাচ্ছি, তো বৌদি বলছে রাত্রি দেড়টার দিকে আপনার বাড়ির সামনে বিরাট শব্দ হলো। তো কিসের শব্দ? আমি ঠিক ঘুম থেকে উঠে ছাদে উঠে দেখলাম, কিছু বুঝতে পারলাম না। আপনার বাড়িতে যে মদন টদনরা ওরাও দেখলাম, দেখ কিছু বুঝতে পারলো না, কিছু বললো না। দাঁড়িয়ে দেখ মানে ছাদে দেখলো, কিছু ঠিক পেলো না। তার মানে আমাকে তো বলেনি গো, তার মানে বলে টায়ার ফাটা শব্দ, এরকমই অনুমান। তো তারপরে অনেকটা পরে আমি চায়ের দোকান থেকে বাড়ি আসছি, দেখছি আমি আমার দরজার সামনে একটা সকেটের খোঁজ। তা আমার অনুমানটা ওনার কথা শোনার পরে আমি তখন লক্ষ্য করতে কোথায় এটা হয়েছে, দেখছি আমার পাশে একটা মেশিনের ঘর আছে, ও ঘরটা ঘরটার উপরে বোমটা পড়েছে আর কি। তো বোম পড়ার পরে বোমের খোসা টোসাগুলো পড়ে আছে। আমি আইসি সাহেবকে জানালাম যে এই ব্যাপার, আমার বাড়িতে রাত্রিবেলায় কখন বা একটা বোম মেরেছে, তাতে এখন ওই সব স্প্লিন্টারগুলো পড়ে আছে। তো ওনারা এসে তদন্ত করছে। এখন এই তো রাত্রিবেলার বোম, এখন সেটা ধরে আমার যা ধারণা ওইভাবে মেশিনের ঘরে বোম মারা মানে আমাকে হয়তো আতঙ্কিত করার জন্য করতে পারে, এবার আমার কি কোনো অসৎ উদ্দেশ্য ধরে সাধন করার জন্য করতে পারে, এভাবেই করেছে।
কারা করেছে বলে মনে হচ্ছে আপনার?
কারা করেছে বলতে যারা হয়তো দেখা যাচ্ছে, আমার ধারণা যারা ফেসবুকে এইসব আমার বিষয়ে উঠাপড়া লিখেছে, আমার ধারণা তাদের মধ্যে থেকে হতে পারে। যেমন তাদের মধ্যে একজন আমাদের গ্রামে একটা ছেলেকে ফোনে একদিন বলেছে আমার বাড়িতে বোম মেরে উড়িয়ে দেবে, এরকম কথা বলেছে। আমি তো যাচ্ছি তাদের মাধ্যমে হতে পারে, কারণ কয়েকদিন আগেও তারা বলেছে কথা। আমি যথারীতি এইসব মানে হুমকি হামকি ফোনে ফোনে হোক এতে হোক সোশ্যাল মিডিয়ায় দেখি, কিন্তু অতটা ভাবিনি যে আমার বাড়িতে এসে বোম মারবে, এইটা আমার ধারণা ছিল না। তো সেই হিসেবে হয়তো যে করেছে, রাতের অন্ধকারে যেহেতু আমি দেখিও নি, অনুমানের উপর বলছি তাদের দ্বারাই হয়তো হতে পারে, এরকম একটা ধারণা।
তারা কি আপনাদের দলীয় লোক?
না, এই সমস্ত লোকগুলোকে দলীয় বা এরা অ্যান্টি সোশ্যাল লোক। এখন দলের মধ্যে কারো আমরা সেভাবে কোনো পদেও দেখিনি, এতেও দেখিনি, সে অ্যান্টি সোশ্যাল লোক।
আপনার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে ইএফ লাইন পুলিশ সবসময় থাকে, কিন্তু এত কাছে এবং হাই রোডের তা কারা হতে পারে, কেনই বা মেরেছে যদি একটু?
না, আমি যেহেতু আইনের লোক না, পুলিশের লোক না, আমি ইনভেস্টিগেশনকে বিশ্বাস করি। তবে আমার যেটা অনুমান আছে সেটার সাথে ইনভেস্টিগেশনের অনুমান দেখুক তারা। আমার তো অবশ্য তারা অগ্রিম যারা আমার প্রতি আমার বিষয়ে কোনো কোনো মানুষকে, কয়েকজন মানুষ কি বলেছে, তারা মানে আমাকে বলে গেছে যে এইরকম আপনি সাবধানে থাকবেন, আপনার বাড়িতে বোম মারবে বা আপনার বাড়িতে আক্রমণ করবে, এইরকম কথা কয়েকজন বলেছে তাদের সামনে। সেই সূত্রে ধরে সেই সব লোকের নাম আমি মিডিয়ার সামনে কি বলবো, অ্যান্টি সোশ্যাল তাদের নাম আমার বলার অপেক্ষা রাখে না। পুলিশ অবশ্যই তদন্তের মাধ্যমে বের করবে।
তা সেই কথাগুলো যখন আপনি জানেন, পুলিশকে কি জানিয়েছেন?
আমি অবশ্যই নিরাপত্তার জন্য আমি এসডিপিও সাহেবের কাছে, আমি কাউন্সিলরদেরকে সঙ্গে নিয়ে একদিন গিয়েছিলাম যে স্যার আমাদের এখানে কিছু অ্যান্টি সোশ্যালের জানে আমার দৌরাত্ম্য মনে হচ্ছে, তা আপনারা একটু লক্ষ্য রাখবেন, কারণ আমাকে সন্দেহ হচ্ছে। এসডিপিও সাহেবকে বলেছি, আইসি সাহেবকে একদিন বলেছি যে একটু আমাদেরকে লক্ষ্য রাখবেন, আমরা হয়তো কিছু দুর্নীতিপরায়ণ ব্যাপারে কারো দুর্নীতি যুক্ত মানুষের বিষয়ে আপনাদের কাছে সাহায্য চাইছি যে প্রশাসন সঠিকভাবে দেখুক, এর বেশি কিছু নয়, এটা আমার বলা ছিল। এখন তাও আমি তার বেশি তো জানতে পারছি না যে কে কী করছে অগ্রিম, তাই এইভাবে নাম ধরে কারো বলা যায় না।
কটা বোম মেরেছে, কটার সময় মেরেছে বলে আপনার?
বোম এসেছে মানে, এবং আমার ছেলেদের কথা ওরা যখন শব্দটা শুনেছে তাতে অনুমান একটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয়তো হতে পারে।
বোমটা কি বোম মেরেছে?
বোমটা সেই সকেট বোম বলছে, নিপিল, দেড় ইঞ্চি নিপিলগুলো আছে, ওই নিপিল।
আচ্ছা, আহ, সভাপতি সাহেব, আম, বলছি কি যে আহ, ডোমকলে আহ, কোন আহ, কি কোনটা মনে করছেন?
আমার যেটা অনুমান, এটা আতঙ্কিত করারই হামলা, সে যেই বা যেই করুক, যদি আমাকে জান নিতে হয় তা আমি তো লোহার মানুষ না, আমি রাস্তাঘাটে সবসময় থাকি, দিব্যি মেরে তো আমাকে নিতে পারতো বা মারতে পারতো।